একটি কুঁড়ি দুটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লছমি আজো তোলে, ও লছমি আজো তোলে।
পাহাড়, টিলা, নদ নদী, বনবনানীর ঢেউ খেলানো ঘন সবুজে আচ্ছাদিত সাজানো গোছানো এক সবুজ প্রান্তর মানে চা বাগান। না, এখন আর পাহাড় টিলা মানেই চা বাগান নয়, এখন সমতলেও চা চাষ হচ্ছে। সমতলে চা বাগান এবং পঞ্চগড়ের চা শিল্প সম্পর্কে জানব বাংলাদেশ বেতারের অপরূপ বাংলার এ পর্বে। চা বাংলাদেশের সম্ভাবনাময় একটি অর্থকরী ফসল। ব্রিটিশদের হাত ধরে ১৮৫৪ সালে সিলেটের মালনীছড়ায় প্রথমে পরীক্ষামূলকভাবে চা চাষ শুরু হয় এবং ২০০০ সালে উত্তরবঙ্গের পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ক্ষুদ্র পর্যায়ে চায়ের চাষ শুরু হয়। বিগত ৩ দশক ধরে চায়ের অভ্যন্তরীণ চাহিদা ব্যাপকভাবে বেড়েছে, পাশাপাশি চা রপ্তানিও হচ্ছে। উত্তরবঙ্গে চা শিল্পের বিকাশ এই অঞ্চলের মানুষের জীবনমানকে করেছে আরও উন্নত এবং দিয়েছে দারিদ্রতা ও মঙ্গার অভিশাপ থেকে মুক্তি। সমতলে চা শিল্প দেশের উত্তর জনপদের পঞ্চগড়ের চা চাষ দেশের অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্তের সূচনা করেছে। একসময়ের পতিত গোচারণ ভূমি ও দেশের সবচেয়ে অনুন্নত জেলা এখন চায়ের সবুজ পাতায় ভরে গেছে। সৃষ্টি হয়েছে চোখ জুড়ানো নৈসর্গিক সৌন্দর্য। দেশের বাজার সহ আন্তর্জাতিক বাজারে প্রবেশ করেছে পঞ্চগড়ের চা। ১৯৯৯ সালে উত্তরবঙ্গে চা চাষের পরিকল্পনা গ্রহণ করা হয় এবং পরবর্তীতে ২০০০ সালে সর্বপ্রথম তেঁতুলিয়া টি কোম্পানি লিমিটেড এবং কাজী অ্যান্ড কাজী চা বাগান বাণিজ্যিকভাবে চা চাষ শুরু করে। বাংলাদেশ চা বোর্ড কর্মকর্তাদের পরামর্শক্রমে পঞ্চগড় জেলায় সর্বপ্রথম ক্ষুদ্র পর্যায়ে চা চাষ শুরু করেন ৬ থেকে ৭ জন ক্ষুদ্র চাষি। সেই থেকে হাঁটি হাঁটি পা পা করে পঞ্চগড়ের চা আজ ব্যাপক পরিচিতি লাভ করেছে। চা চাষের সুবিধা হলো একবার চা গাছ লাগালে ৫০ থেকে ৬০ বছর পর্যন্ত অর্থনৈতিকভাবে ফলন পাওয়া যায়। প্রতি বছর জমি চাষ ও চারা রোপণের ঝামেলা না থাকায় খরচ কম হয়। পঞ্চগড়ের চা চাষের ফলে অত্র এলাকায় অনেক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। অনেক কৃষক চা চাষের আগে দরিদ্র সীমার নিচে জীবনযাপন করত, কিন্তু চা চাষের মাধ্যমে কৃষকরা তাদের ভাগ্য পরিবর্তন করতে পেরেছে। এমনকি আর্থসামাজিক উন্নয়নও হচ্ছে। তাদের সন্তানেরা আজ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছে। সমাজে তাদের মান মর্যাদা বৃদ্ধি পেয়েছে। ফলে দিন দিন চা চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে। কিন্তু বর্তমানে চায়ের যথাযথ দাম না পাওয়ায় চা চাষিরা হতাশ হয়ে যাচ্ছে এবং চা চাষে আগ্রহ হারাচ্ছে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।